মহাকুম্ভে বিপর্যয় ঘিরে চলছে রাজনৈতিক চর্চা। খোঁজ মিলছে না বহু পুণ্যার্থীর। এসবের মধ্যে কুম্ভ স্নানে গিয়ে নিরুদ্দেশের তালিকায় নাম জুড়েছে উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে। কুম্ভ স্নানের পর থেকেই নিখোঁজ হয়ে যান নেতাজিনগর ব্লক ডি এর বাসিন্দা বছর পঁয়ষট্টির প্রদীপ ঘোষ। দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেলেও এখনও কোনো খোঁজ মেলেনি। চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে গোটা পরিবার। কুম্ভ মেলাতে নানানভাবে খোঁজার চেষ্টা করা হলেও যোগাযোগ করা যায়নি। অন্যদিকে যোগী প্রশাসন কোনো রকম সহযোগিতা করছে না বলেও অভিযোগ তুলেছে নিখোঁজ ব্যক্তির পরিবার। এদিকে সময় যত এগোচ্ছে তত উৎকণ্ঠা বাড়ছে পরিবারের।
সোমবার দিন এখান থেকে রওনা দিয়েছিল বাবা, বাবা মা, মাসি, মেসো, আর একজনও ছিল, টোটাল পাঁচজন ট্রাভেলার্সদের সাথে গেছিলো। তো ওরা প্রায় পৌঁছে গেছিলো কালকে। তো স্নানের পথে যাওয়ার সময় তখন বাবা বা মা আলাদা হয়ে গেছিলো, ট্রাভেলারদের সাথে ছাড়া আলাদা হয়ে গেছিলো। তো মা কন্ট্যাক্ট করে ট্রাভেলারদের ট্রাভেলারদের সাথে যোগাযোগ করেছে, কিন্তু বাবা যোগাযোগ করতে পারছেন না। ওনার কাছে একটা ফোনও আছে, কিন্তু ফোনের সুইচ অফ আছে।
যোগী সরকারকে কটাক্ষ মন্ত্রী রথীন ঘোষের।
এই ধরনের মেলা করবার ক্ষেত্রে যা বাংলায় হয়েছে, আমার মনে হয় যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর একটু খোঁজ খবর নেওয়া উচিত।
অন্যদিকে মহাকুম্ভে গিয়ে নিখোঁজ হয়ে যান উত্তর দিনাজপুরের হাতিপা এলাকার বাসিন্দা সুনীত মল্লিক। অবশেষে শুক্রবার সেই বৃদ্ধা কাউকে খুঁজে না পেয়ে একাই ট্রেনে চেপে বাড়ি ফিরলেন। সাতাশে জানুয়ারি কুম্ভ মেলায় পৌঁছন ওই বৃদ্ধা। দুর্ঘটনার দিন স্নান সেরে ওঠার সময় হুড়োহুড়িতে নিখোঁজ হয়ে যান। এদিকে ঘরের মানুষকে ফিরে পেয়ে খুশি বৃদ্ধার পরিবার। অপুশীল বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, calcuttanews.